স্বপ্ন? আরে স্বপ্ন তো বড় লোক জন্য, গরিব কোনো স্বপ্ন নাই। যে স্বামী কিনা বিদেশে থাকার পরেও বউয়ের কোনো খরচপাতি দেয় না, খোঁজ খবর নেয় না, কলেজে সবার সামনে আমি ছোট হই, পরীক্ষার ফি দিতে পারি না, এই পড়াশোনা দিয়ে লাভ কি? যে স্বপ্ন আমার কোনোদিন পূরণ হইব না, কোনোদিন তো আমি ডাক্তার হইতে পারবো না, এই পড়াশোনা দিয়ে কি লাভ? লাগবো না আমার, এই বই চাই না, সবকিছু আজকে পুরাই ফেলাম।
বৌমা,
দেন মা, পড়তে দেন। যে স্বপ্ন আমার কোনোদিন পূরণ হইব না, এই বই দিয়ে আমি কি করব মা?
কিসের স্বপ্ন পূর্ণ হবে না? তোমার স্বপ্ন আমি পূর্ণ করবো। তোমার স্বপ্ন পূর্ণ করতে কি করতে হবে? ভিক্ষা করবো আমি, মাসে মাসে কাম করবো। যদি এতেও তোমার টাকা না হয়, আমার কিডনি আমি বিক্রি করে দেবো, তাও আমি তোমার স্বপ্ন পূর্ণ করবো। তোমার আমি ডাক্তার বানাবো।
মা, আপনি সত্যি কইতাছেন? আপনি আমার স্বপ্ন পূরণ করবেন, আমি ডাক্তার হইতে পারবো?
বৌমা, আমি তোমার স্বপ্ন পূর্ণ করবো, তুমি শুধু আমার উপর একটু ভরসা রাখো। আমার তো দুইটা সন্তান আছিল, আমি ঠিক মতো লেখাপড়া করাবার পারি নাই, কিন্তু বৌমা তোমার এই শাশুড়ি মা তোমার ছুঁয়ে কথা দিল, আমি তোমার স্বপ্ন পূর্ণ করবো। বাবা, কয়টা টাকা সাহায্য দিয়ে যাও, আল্লাহ তোমাকে ভালো করবো।
হ্যাঁ রে নেক্সট কল বিকে দিও না সেন হুদে সলসা চুরি করে আমাদের টাকা কামাবো।
না বাবা, আমি সল সাথেরই মানুষ না, আমি ভালো মানুষ। আসলে আমার পোলার বর্ডারে লেখাপড়া করাইতেছি, ডাক্তার বানামো, অনেক গুণা টাকা দরকার, কিন্তু আমি তো গরিব মানুষ, এত টাকা কনে পামো? বাধ্য হয়ে ভিক্ষা করতেছি। বিশ্বাস করো, আমি মিথ্যা কথা কই না।
হ্যাঁ চুপ থাক। আচ্ছা আমি এখন বুঝতে পারছি, আপনি পোলা বইয়ের আপনি ডাক্তার বাড়াবেন। চাচা আমার কাছে তো তেমন টাকা না, এক কাজ করেন, এই যে এখানে 500 টাকা আছে, এই টাকাটা রেখে দেন। আরে চুপ থাক।
বাবা, তুমি আমাকে 500 টাকা দিলে বাবা, আমি খুব খুশি। আমি মন ভরে দোয়া করলাম, আল্লাহ তোমার ভালো করবো।
আচ্ছা ঠিক আছে চাচা যান। তুই আসলে আগের মতোই আসছস, একটা মানুষের বিষয় ভালো করে জানবি না শুনবি না, যা চল।
500 টাকা আমার দিলাম।
কত টাকা দিলে তুই সদাই খাবি।
বাড়িতে কেউ আছেন গো?
কেরা
আমি ফকির।
আপনারা কি আর কোনো টাইম পান না? আম্মা বাইতে না, আমি ভিক্ষা কেমে দিব?
ও বাজান, কটা চাইল হইলে দেও, আইসি আমার ফেরত দেও না। আমার বৌমাটারে লেখাপড়া করাইতেছি, ডাক্তার বানামো, যদি কটা চাল দাও তাও বেশি আমি টাকা নিবা পারবো।
খালা আম্মা তো বাইতে নাই, আমি আপনারা কিবা করে ভিক্ষা দিব? একটা কাম করেন, আমার কাছে 10টি আছে, এটা নেন আপনি।
বাবা আমি অনেক খুশি হয়েছি 10টা পাইয়া, আল্লাহ তোমার ভালো করবো। এই কালে দিতেছে ওই কালে পাবা, কিন্তু বাবা আর কটার যদি টিয়া বেশি করে দিতে আমি খুব খুশি হইতাম।
হেই, আপনি ফাইজলামি পাই গেছেন কেন? আমি কইলাম আমি আম্মা বাড়িতে নাই, আমি ভিক্ষা দেবো পারবো না। আমার পর থেকে আমি 10টা দিয়ে দিছি, আপনার তো লোভ ছাড়ে না। আপনি হলেন ফহির, আপনার পুলার বউ ডাক্তার, মজা পাই গেছেন গা, যোগ কর বেড়াইছেন না। বাইরেন, বাইরে থেকে বাইরন।
যাইতেছি বাবা।
ফাজের বেড়ে কোন কার 10 টাকা দিছে, লোভ ছাড়ে না, এলে ফহিরে ভিক্ষা দিবার মনে চায় না।
দিন দিন তুমি অসুস্থ হয়ে যাইতেছো, কত করে কইলাম চলো তোমার হাসপাতালে নিয়ে যাই, তুমি আমার কোনো কথাই শোনো না।
আরেকবারও কবি না, আমার বৌমা আইবো, আমার চিকিৎসা করব। আমি বৌমা ছাড়া কোনো ডাক্তারের কাছে আমি চিকিৎসা হবো না। আমার বৌমা আইবো, আমার বিশ্বাস।
মা দেখো, তুমি আর জিদ করে থাইকো না, ভাই যেটা কইতাছে ওইটাই করো, তুমি আর ভাবির আশায় থাইকো না।
চুপ কর, চুপ কর। আমার বৌমা আইবো, আমার বৌমার কাছে আমি চিকিৎসা হবো। আমার বিশ্বাস আমার বৌমা আমার সাথে বেমানি করবো না। আমি ভিক্ষা করে আমার বৌমার আমি মানুষ করছি, আমার বৌমা আমার সাথে বেমানি করবো না।
চুপ করো, জিদ করে করে নিজের জীবনটা শেষ করে দিতেছে। কতবার করে কইতাছে যে চলো হাসপাতালে যাই চিকিৎসা করাই, আমার কথা শুনো না। কার কথা কইতেছো? ও আর আইবো না, ও আইবো কেন? নিজে ভিক্ষা করে লেখাপড়া করাইছো, আজকে শিক্ষিত হয়েছে, ডাক্তার হয়েছে, ওর কি আর আমাকে কথা মনে আছে? আমাকে কথা মনে নাই। ও একটা বেইমান।
না, আমি বেঈমান না।
বৌমা, বৌমা আইছে, বৌমা বেমার না। আমি জানতাম বৌমা আইবো। তুমি কোনে ছিলে এতদিন? তুমি আমার খোঁজ নাও নাই গে।
চলো চলো, খবরদার, আমার মারে তুমি শোভা না। কেন আইছো? হ্যাঁ, আমি এতটা দিন বিদেশে ছিলাম, জেল কাটছি, আমি খোঁজ নিতে পারি নাই, কিন্তু তুমি তো দেশে ছিলা, কই একবার তো আমার মার খোঁজ নাও নাই তুমি। আমার মা কষ্টে আছে, কেমনে থাকতেছে, আজকে আইছো কেন? হ্যাঁ, তামসা দেখতে সুখে আছে কিনা দুঃখে আছে কিনা উপবাস করতে আইছো আমার দেখা? লাগবো না, আমার বাড়ি নিয়ে আমি থাকুন যেমন করি, তুই যাও গা, যাও গা।
শান্ত হও শিশির, আমার কথাটা একটাবার শোনো। আমারে মাফ করো তোমরা। মা, আমি তো এতদিন আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই, তোমার সাথে যোগাযোগ করতে পারি নাই, কেন জানেন? আসলে আমি ইচ্ছা করেই তোমার সাথে কোনো যোগাযোগ করি নাই। আমি চাইছিলাম আমি একদম ডাক্তার হওয়ার পরে তারপর তোমাদের সামনে এসে দাঁড়াইতে, আর তাই আজকে আমি ডাক্তার হইতে পারছি বইলা তোমাদের সামনে এসে দাঁড়াইছি। শিশির, আমারে তোমরা ক্ষমা কইরা দাও। আর এখন থেকে তোমাকে আর কোনো কষ্ট করতে হইব না। এখন থেকে মা, তুমি, কোকিলা সবাই আমার সাথে থাকবা, আমরা একসাথে থাকবো। তোমরা সবাই মিলে আমার ফ্ল্যাটে থাকবা। আপনারা যাবেন না আমার সাথে?
বৌমা কি কও, তোমার চিন্তায় চিন্তায় আমি অসুস্থ হয়ে গেছি গা, আমার দুটো পা প্যারালাইসিস হয়ে গেছে, আমি হাঁটতে পারি না। ও বৌমা, তুমি কথা দাও, তুমি আমার সুস্থ করে তুলবা, আমার চিকিৎসা করবা।
মা, আপনার চিকিৎসা আমি নিজে করবো, আপনি আবার হাঁটতে পারবেন। হ্যালো, এক্ষুনি একটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দাও। ঠিক আছে।